তোমার কাছে কইছে আর রাগের চাটে একবার উসুঙ্গা টাকা ছাট পাড়তে পারতে খাইটা নিয়ে যাবেন চাও।
ইষ্টি হইলো আত্মার আত্মা, সেই আত্মীয় ভাঙ্গি হালাইছে।
হ্যাঁ, ও শালার ফলিঙ্গা চাচা, মাথার মধ্যে কি ডায়াবেটিস আছে?
আমার বিয়ের নগে এরকম একটা বেজাল বাধাই দেন তুই বাড়িতে বইয়া বইয়া খাস আর খালি কটনামি করে আর খালি বুদ্ধি পাস, তোর বুদ্ধি আজকে ছাড়ামু আইতে আসি আজকে। হ্যাঁ কি হয়েছে কও, কি হয় নাই হেইডা কও।
কি হয়েছে কাকা? কি হয় নাই মানে? তোমার তো আমার বেলা বাঁশের খাইটা দেখতেছি, এইভাবে রাগ করে কারে মারবার নিকে গেছে চাও?
শুনবার চাও তুমি?
আহা, না করলে বুঝবো কিবা করে?
শুনো, মনে করো আমার বিয়ে হইলো নাই বেলি, নাই বেলি আমার বাড়িতে আয়ে এখন কোন সম্পর্কে বিয়ে হিসাবে কি হয়েছে শুনবার চাও তুমি?
হ্যাঁ, না করলে বুঝবো কিবা করে?
নাই বেলির কাছে আমার মেয়ে বিয়ে দিছি, বুঝছো কি জিনিসটা?
হ্যাঁ দিছাও, কার কাছে দিছাও?
তাহলে হে আমার বিয়ে নাই বেলি পোলার কাছে আমার মেয়ে বিয়ে দিছি।
আগে না মনে হয় অন্য ফেলে কইলে।
রাগের চোটে উল্টা উল্টা একটু হইতেই পারে গো,
এত রাগ ভালো না মুরব্বী মানুষ।
রাগের চোটে মনে হইতেছে যে আমি নিজেই ফাইরা যাই গিয়া, বুঝছো কি?
দেখছো দেখছো কিবা করে বাইমেন না কার।
শুনো, মনে করো যে নাই বলি তাহলে আমার বিয়াই,
হ্যাঁ, নাই বেলি পোলা গেছে তোমার মেয়ে বেঁধে চাও, নাই বেলি তো তোমার বিয়ে।
হ বিয়াই, তাহলে সেই সম্পর্কে আমার বাড়িতে আইতেই পারে, বিয়াইনের লগে দুই চারটা কথা কইতেই পারে।
হ্যাঁ, তো বিয়ে তো বিয়ের বেটা বই কইতেই পারে।
সেই কথা নিয়ে মনে করো যে বিয়ে কি তুই কি কইছে, বিয়ে আর আমার বাড়িতে আবো না,
ও তার মানে তোমার বিয়ে রে তোমার বউ মানে আঙ্গ কাকি অপমান করছে, তো অপমান করলে তো রাগ করবো, হে তো পোলার বাপ।
অপমান করছে। এমন কি অপমান করছে, হ্যাঁ এটা নিকে রাগ করো রাখবো। হ্যাঁ
আবার এও ফেলে কও, ও ফেলে কও, হ্যাঁ এও ফেলে কও, ও ফেলে কও, অপমানটা করছে কি হেটা কও।
আরে বিয়াই আয় নয় আর কি শাস্ত্রে কইছে যে বিয়ান কি আছে কথা কথাটা কইতে পারে,
ও তোমার বিয়াই চাষির উপর দিয়ে আধ কইছে বিয়াই কেমন আছে?
আদা কইছে হ ইয়ার কি করছে একটু কা।
ওটা ইয়ার খিলা এই গসকমের বাচ্চা,
হ্যাঁ আরে বিয়াইয়ের নাকি ইয়ার কি করতেই পারে।
তাই শরীরের উপর হাত দেয়। হ্যাঁ, সেইটা বিয়াই তোমার কাছে কইছে আর রাগের চাটে একবার উসুঙ্গা টাকা ছাট পাড়তে পারতে খাইটা নিয়ে যাবেন চাও।
ইস ইষ্টি হইলো আত্মার আত্মা, সেই আত্মীয় ভাঙ্গি হালাইছে।
হ্যাঁ, ও শালার ফলিঙ্গা চাচা, মাথার মধ্যে কি ডায়াবেটিস আছে?
আমার ডায়াবেটিস হলাই, আমার ডায়াবেটিস হলাই, তোমার চাচির ডায়াবেটিস হইছে, ওর ডায়াবেটিস ভাই করবো আজকে।
হ্যাঁ চাচি ঠিক আছে, ডায়াবেটিস বাই করে তো হেইটাই পারবা, মহিলা মানুষের নাকি পারবা। বিয়াই যে তোমার বড় হুটে হাত দিল, বিয়ের নাকি রাগটা দেখালা না।
হ্যাঁ না বিয়ের লোকের রাখ দেখাবো কি দেখে, বিয়ে নয়, বিয়ে নয় আর কি করতেই পারে বিয়াই।
আহা, তোমার যে খালি চাচা সম্পর্ক না, এ ভাই হইতো তোমার দাদা দুদা কইতাম, তাহলে কি কনাইতেছে না এটা কইতাম আমি।
তোর লোকে কথা কওয়ার সময় নাই, পারলে একটা রিস্কিয়া নইলে একটা ভ্যান এনে তু তোর চাষিরে দেখাবি কি শিক্ষাটা দেই।
হ্যাঁ, হাসপাতালে বেড়াবা, যাও যাও হালার ফলিঙ্গা চাচা, কি রাখতে হাবার নিচে দেখছে পুরুষ বউ মারবো, এই পুরুষগিরি দেখাবার কথা।
হ।
বিয়ে গাড়ির উপর হাত দিয়ে নিজের বউ কথা কইছে, সেটা রাখ দেখে না। শালার হারাম জাতা চাচা জানি খালি চাচা থেকে কিছু কইলাম না, নইলি না চাচা নাই অন্য কিছু হইলি কি যে কইতাম তুই বুঝতি। ব্যাক।